সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম আবারও খামার উপযোগী এ গ্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চার দাম দর জানানোর জন্য। সঙ্গে নেপাল গিল এবং ব্রাহ্মার কালেকশনও থাকবে। তো যেসব ভাইয়েরা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবেন। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করে। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের হাটে। এতটা পরিমাণে চাপ যে চাপের কারণে আমরা হাটের ভিতরে ঢুকতে পারতেছি না। দর্শক, হিউজ কালেকশন আছে, ব্যাপারীদের চাপ যেমন গরুর চাপও আছে তেমন। তবে যতদূর পর্যন্ত আজকে তথ্য নিয়ে জানতে পারলাম, বিগত হাটের তুলনায় অনেকটাই দাম কম চলতেছে আজকে অতিরিক্ত গরুর চাপের কারণে। তো আমাদের সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি সেগুলোর সবগুলোর আপডেট আপনাদের জানাবো আস্তে ধীরে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মামা, জোড়া কত যাচ্ছেন আজকে? 100। বয়স কেমন আছে এগুলো? 5-6 মাসের মতো। 132 যাচ্ছে, মানে 1,32,000 টাকা। দর্শক, নাভিটা দেখুন এবং গলার কম্বলটা দেখুন আপনারা, খুবই সুন্দর এবং সুদর্শন খামার উপযোগী ষাঁড় বাচ্চা এগুলো। খাবারের গতি দেখুন দর্শক, খুবই অ্যাক্টিভ এবং খুব প্রপার তরিকায় খাচ্ছে এগুলো। চাইলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন করতে পারেন খামারের জন্য ষাঁড় বাচ্চা এগুলো। এবং কালেকশন যদি দেখায় আপনাদের, হিউজ পরিমাণে কালেকশন আছে। 132 যেহেতু যাচ্ছে, আমরা অপোজিট থেকে একটু দেখাবো এবং ব্যাপারীদের নাম্বারও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। জোড়া 132 যাচ্ছিল, তো এই জোড়ার এক পিস হলো এটা। নাভি কম্বলটা মাশাআল্লাহ খুবই বড় আছে। হাটে আসার পর কাস্টমার কত দূর দাম বলছিল? 20-22, হাইস্ট 22 পর্যন্ত বলছে। যাচ্ছিল 32, তবে 22 পর্যন্ত দাম হচ্ছে, 10,000 টাকা কম আছে এই জোড়াটায়। শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। যেহেতু ব্যাপারীদের টার্গেট 1,20,000-22 হয়েছে, সেরকম দাম দামে বিক্রি হবে, সর্বোচ্চ 25 পর্যন্ত যাইতে পারে। 5 থেকে 6 মাসের মতো বাচ্চা দেখলাম। এবং এই পাশটাও দেখতে পাচ্ছি জোড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জোড়া কত যাচ্ছিলেন ভাই? 140। শাহিওয়াল তো পিওর লাল কালার শাহিওয়াল। গলার কম্বলটা একটু কম থাকলেও নাভিটা মোটামুটি দেখা যাচ্ছে, দুটোর একই অবস্থা। ভাই, হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারীরা কত দূর পর্যন্ত দাম বলছিল? 120-22। বেচা বিক্রি কত করবেন? 130। 25-এ হয় না? পত্তা হয় না। তবে শেষ পর্যন্ত দেওয়ার আশা আছে, যদি না হয় তাহলে 25-এ ছাড়ার একটা টার্গেটও রাখছে। মেইন টার্গেট রাখছে 30, 1 লক্ষ। তবে যদি বাজার পরিস্থিতি যেহেতু খারাপ চলতেছে, সেই জায়গা থেকে যদি 25-এ দেওয়ার মতো পর্যায়ে চলে আসে তাহলে 1,25,000 দিয়ে এই জোড়াটা বিক্রি হবে। দুটোই শাহিওয়াল, খুব সুন্দর নাভি কম্বটা আপনাদের দেখালাম, দুটোরই নাভি কম্বো একই রকম আছে। কালেকশন দেখালাম জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে, খুবই সুন্দর সুদর্শন কালারে। এখানে এক পিসে দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। শখের খামারের জন্য বা ব্যবসার জন্য আপনারা নিতে পারেন। গলার কম্বলটা যদি একটু দেখায় দর্শক, আর নাভিটা সহ দেখাচ্ছি আপনাদের, হাত পাগুলো অনেক মোটা মোটা আছে। মামা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? ৮৫,০০০। বেচা বিক্রি কত দেয়? দাম দর কত বলে? ৭০ ভাঙে বলে। ১৫,০০০ টাকা কমাই বলতেছে। কত হলে বিক্রি করবেন মামা? ৭০-এ? ৭০ প্লাস ৭১ ৭২, ৭০-এর উপর হলে বিক্রি করতে পারছে। আনুমানিক বয়স ৫ থেকে ৭ মাসের মতো আসবে এগুলো। শাহিওয়াল ৪ মাস, ৪ মাসের মতো। টার্গেট একটু বেশি করে ফেলছিলাম, ব্যাপারীরা অলরেডি দেখতেছে। দর্শক ছোট্ট একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, নাভিটা দেখুন কতটা বড়, একদম ডবল নাভি। কাকা কত চাচ্ছেন এটা? ৪৮,০০০। অনেক ছোট তো, বয়স কেমন? ২ মাস না ৩ মাস? ৩ মাস। খাবার তো পর্যাপ্ত পরিমাণে খাবে, বাড়তি খাবার পর্যাপ্ত পরিমাণে বাড়তি খাবার খাবে। কালারটাও মার্শাল্লাহ, তবে লাইটের অপোজিটে থাকার কারণে কালারটা এক্স্যাক্টলি বোঝাইতে পারতেছি না। নাভিটা দেখুন দর্শক, খুবই সুন্দর। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত বলে?
40 বলে,
৪০। বিক্রি করবেন কততে?
43 হলে দিয়ে দেবো।
৪২ হবে না? ৪৩ ফিক্সড। কাকা চাচ্ছিল ৪৩ দিয়ে বিক্রি করতে। ৩ মাসের সার বাচ্চা এটা, খুবই সুন্দর নাভি কম্বো সহ একদম 100-এর বীজের শাহিওয়াল দেখলাম আমরা। পাশে আরো কিছু ছোট ছোট দেখতে পাচ্ছি, এখানে ২ পিস আছে, ২ পিস খুব সুন্দর নাভি কম্বো দেখলাম আমরা, খুবই সুন্দর। অলরেডি একটা বিক্রি হয়ে গেল আমাদের সামনে। তো এগুলোর একটু দাম দর আপনাদের জানাবো। মামা কত যাচ্ছেন এটা?
জোড়া বাইরে জোড়া জোড়া দাম
জোড়া কত?
জোড়া এই 90 কইছে, হারে তো 95 হলে দিবে আছে।
একদম কাছাকাছিতে চলে গেছে, ৯০। যারা কিনবে তারা ক্রেতা বলছে ৯০, কিন্তু বিক্রেতা বলছে ৯৫,০০০ টাকা। শাহিওয়ালের বাচ্চা দুটো যদি নাভি কম্বোটা দেখায় দর্শক, জোড়া ৯৫ পর্যন্ত বিক্রেতারা চাচ্ছিল, তবে ক্রেতা বলছে ৯০,০০০ টাকা। শাহিওয়ালের বাচ্চা খুব সুন্দর, দাম দর চলতেছে। যদি বিক্রি হয়ে যায় এর মধ্যে তো আপডেট আপনাদের জানাবো। এবং এ পাশে যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখানো এবং জানানোর চেষ্টা করি দর্শক। খুব সুন্দর কালেকশন, তো সাইজ একটু বড় আছে, মাঝারি সাইজ বলা যায় এগুলোকে, খামার উপযোগী সাইজ। তো এ গ্রেড সার বাচ্চা। ভাই কত যাচ্ছেন এটা? ৭৫,০০০। বেচা বিক্রি
বেচা বিক্রি 67 পর্যন্ত বল।
৬৭।
এইটা কত?
কাকা কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 76।
৭৬,০০০। বয়স কেমন?
বয়স হয় নাই, এক বছর হয়েছে, এক বছর।
বছর হয়েছে? বছর, ১.৫ বছর, ১ বছর। নাভিটা দেখায় দর্শক। ব্যাপারী সাহেবরা কত বলে?
যার যেটা মনে লাগে সে সেটাই বলে।
হাইস্ট কত দূর বন্ধ বলছে?
আর
সর্বোচ্চ কত বলছে?
দুই কম 70 বলছে,
2 কম 70 বলছে। বেচা বিক্রি কত? 70-এ?
70 হলে দেওয়া যেতে পারে নাকি,
70 হলে দেওয়া যেতে পারে, এরকম একটা টার্গেট রাখছেন দর্শক।
না হলে দেওয়া লাগবে।
১ বছর পুষছে, 70 হলে দিতে আছে, তবে সর্বোচ্চ 2 কম 70 পর্যন্ত দাম করছিল আমাদের ব্যাপারী সাহেবরা। কালেকশন আজকে এতটা পরিমাণে চাপ আছে যে একটু ডিটেলসে আপনাদের দাম দর সহ দেখাইতেও পারতেছি না আমরা, প্রচুর পরিমাণে গরুর চাপ দর্শক। সুন্দর কালেকশন আছে, তবে চাপ অনেক। মামা কত যাচ্ছেন? 2 কম 70। বেচা বিক্রি কততে? বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? 66। চাচ্ছিল 2 কম 70, তবে আরো একটু কমায় 66 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে জয়পুরহাট নতুন হাটে।
মাথাটাই খারাপ।
এই গ্রেড সার বাচ্চা এগুলো মার্শাল্লাহ। মামা কত এটা? কত যাচ্ছেন? ৭০,০০০। দর্শক জায়গার চাপ অনেক, খুবই স্বল্প জায়গার মধ্যে আছে আমরা। ব্যাপারী বলে কত মামা?
এটা বলে 58।
58। 58,000 টাকা। বেচা বিক্রি করতে হবে 60-61, 60-61-র মধ্যে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পাশে লালটা দেখুন দর্শক। কাকা কত? 70। বয়স কেমন? বছর আইছে? হয়নি? 10 মাস বা 8 মাস? 8 থেকে 10 মাস। চাচ্ছিল 70। ব্যাপারী বলে কত? 65 সর্বোচ্চ 66 পর্যন্ত বলছে। চাচ্ছিল 70, 5,000 টাকা কমে ব্যাপারীরা দাম দর করতেছে দর্শক। আপনাদের সুবিধার্থে বেশ কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করলাম। জয়পুরহাট সদর অবস্থান নতুন হাট থেকে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। এবং গরুপতি হাসিল 550 টাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।